মাছের ডিমের বড়া বানাবো। এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখানো রয়েছে। এখানে নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, এটা এর সঙ্গে মিশিয়ে দেবো। তারপরে এখানে দেবো, এখানে যে কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা কিছু পরিমাণ দিয়ে দেবো। এখানে রেখে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজও কিছুটা পরিমাণ দিয়ে দেবো বেশ। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি আদা রসুন পেস্ট, আমি এইটা কিন্তু এর সঙ্গে দিয়ে দেবো। এইবারে আমি এখানে দেব যে গণেশ বেসন রেখে দিয়েছি, এই গণেশ বেসন পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে এবার আমি কিন্তু ভালোভাবে এটাকে মেখে নেব। তার জন্য আমাকে হাত ধুয়ে পরিষ্কারভাবে হাত ব্যবহার করতে হবে। তারপরে এটা ভাজবো। এখানে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান এবং এতে তেল দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে একটু জল জল ছিল, তাতে তেল দিয়ে দিয়েছি, ওই জন্য এরকম হচ্ছে। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে জল ছিল বলে এরকম হচ্ছে। আমি একটা একটা করে এবারে মাছের ডিমের বড়া তৈরি করব। এরকম করে একটা একটা করে করে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দেবো। এইরকমভাবে সমস্তটা তৈরি করে নেব। এবারে আমি উল্টে দেব। একটা একটা করে ছোট্ট ছোট্ট করে ভেজেছি, যাতে ভেতরটাও খুব সুন্দরভাবে কুক হয়ে যায়। বেশি বড় করলে ভেতরটা সুন্দর হবে না, তার জন্য আমি এরকমভাবে ভেজে নিয়েছি। বিভিন্নটা বিভিন্ন রকম হয়েছে। এরকমভাবে এপিট ওপিট করে কিন্তু প্রত্যেকটা আমি ভেজে নেবো। ফ্রাইং প্যানে ভাজতে সুবিধা, একসঙ্গে অনেকগুলো দিয়ে দেওয়া যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। এক পিঠ হয়ে যাবে, আবার আরেক পিঠ ভেজে নেবো।
আরও একবার দিয়ে দিলাম। এইটা ভাজা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে ডিম ভাজা কমপ্লিট। এইরকমভাবে ভাজতে খুব সুবিধা হয়, একসঙ্গে অনেকগুলো ভাজা হয়ে যায় আর এপিট ওপিট করে হয়ে যায়। তেলও খুব একটা বেশি লাগে না, কিন্তু কড়াতে ভাজতে গেলে জায়গা অল্প হয়, ভাজা অসুবিধা হয়, সময় বেশি লাগে, তখন উনুনের গ্যাস আবার দেখা যায় বেশি পুড়ছে। এগুলো সব কটা উল্টে দিলাম, এই একটাই হচ্ছে বাকি, এটাকে উল্টাতেই পারছি না, ব্যাস উল্টে গেল। এবার একটু সুন্দরভাবে ভেজে নেব, ব্যাস তারপর হয়ে যাবে মাছের ডিমের বড়া ভাজা। তৈরি হয়ে গেল মাছের ডিমের বড়া ভাজা। খুব সহজ এবং ইজি বানানো যায়, যখন ইচ্ছা বানানো যায়। এটাকে তরকারি হিসাবেও খাওয়া যায়, আবার ভাজা হিসাবেও খাওয়া যায়, খুবই সুন্দর লাগে। সুতরাং এইভাবে বানানোর পদ্ধতি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আদা পেস্ট এবং রসুন পেস্ট, 100 গ্রাম রসুন পেস্ট করে রেখে দিয়েছি, বেশ কিছুদিন চলে যাবে। আবার 100 গ্রাম আদা পেস্ট করে রেখে দিয়েছি, কেননা যখন রান্না করব তখন মশলা পেস্ট করলে খুব অসুবিধা হয়, এই জন্য আগে সব রকম ড্রাই মশলা এবং এগুলো যে ওয়েট যে ভিজে মশলা, এগুলো আমি কিন্তু সবসময় আগে থেকে পেস্ট করে রেখে দিই রান্নার সময় সুবিধে হওয়ার জন্য। আর আমি যদি এটা সেই রান্নার সময় করি, আমার কিন্তু অনেকটা সময় চলে যায় এবং সময় নষ্ট হয়। তারপরে এগুলো কি করব, ফ্রিজের মধ্যে রেখে দেবো, এয়ার টাইট করে রেখে দেবো, চিল ট্রের মধ্যে রেখে দেবো, যে কদিন চলবে। তারপরে আবার ফের আমি নতুন আবার ফের মশলা তৈরি করব যখন এগুলো শেষ হয়ে যাবে। এখানে নিয়েছি মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এই কটা এবার লবণ দিয়ে একটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো এবারে এই মশলা কটা দিয়ে। তাহলে কিন্তু রান্না করতে সুবিধা হয়। শুকনো শুকনো মশলাগুলো দিলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য আমি এটাকে পেস্ট করবো আগে। এইটাকে আমি এবারে ভালো করে চামচের সাহায্যে আমি কিন্তু এইটাকে ভালোভাবে মেখে নেব, কেননা এই মশলাটা এরমভাবে তৈরি থাকলে পরে কিন্তু পুড়ে যায় না, আর না হলে আমি ডাইরেক্ট শুকনো মশলাগুলো তেলের মধ্যে দিলে দেখা যায় যে পুড়ে গেছে। এইবারে আমি রান্নাটা কি করব দেখাবো। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। হয়ে গেল মশলাটা তৈরি। আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি লবণ, দিয়ে এইটাকে তৈরি করে রেখে দিলাম। এটা ঠিক হয়ে গেছে, খুব পাতলা নয় আবার অতিরিক্ত গাঢ় নয়। এটা জলে দিলে একটুখানি মানে ছিটকাতে থাকে, কিন্তু হলে কী হবে, এটা খুব সুবিধে হয়। এবারে নিয়ে নিয়েছি পেঁয়াজ পরিমাণ মতো, একটা পেঁয়াজ ছোটো সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর এখানে রুই মাছের ডিমের বড়ার যেহেতু তরকারি হবে, এর মধ্যে যেহেতু গোলমরিচ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই দেওয়া রয়েছে, ওই জন্য আর এক্সট্রা অতিরিক্ত মশলা দেবো না। আর পটল আর আলু দিয়ে আমি রুই মাছের বড়া দিয়ে আমি তরকারি করব, তাই পটল আর আলু আমি কিন্তু ঠিক মতো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাবে আজকের আলু পটল দিয়ে রুই মাছের বড়ার তরকারি। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এতে ফরচুন রিফাইন অয়েল দেবো, আগে শুকিয়ে যাক তারপরে। কড়া পুরো গরম হয়ে লাল হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কড়া ভালো মতো গরম হয়েছে। এবারে আমি এতে ফরচুন সয়াবিন অয়েল আমি দিয়ে দিলাম। এটা যতক্ষণ পর্যন্ত না গরম হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এতে অপেক্ষা করব। একটু আঁচটা জুড়ে তুলে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ধীরে একদম কমিয়ে দিলে তখন কিন্তু দেরি হবে, তাই আমি তাড়াতাড়ি করার জন্য আঁচটা একটু জোরে তুলে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পটল। যেহেতু তেল গরম হয়ে গেছে, এত যতক্ষণ পর্যন্ত না এটা লাল হবে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভাজবো। জাস্ট একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এটাকে এবারে আমি ঢাকনা দিয়ে দেবো। সুন্দরভাবে এক পিঠ হয়ে গেলে আমি আবার আরেক পিঠ ভাজতে থাকবো। চলে এলাম একটা মিনিট পর, জাস্ট একটা মিনিট ঢাকা দিয়েছিলাম যাতে তেলগুলো চারিদিকে না ছিটকে যায় এবং পটলটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যে কাঁচা একটা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা চলে গেলে কিন্তু পটলটা খেতে ভালো লাগে। তাই আমি আরেক পিঠের জন্য অপেক্ষা করব। একদম আঁচ কমিয়ে দেবো, তাহলে কিন্তু ভালোভাবে ভেতরটাও কুক হয়ে যাবে আর সাথে সাথে বাইরেটাও ভাজা হয়ে যাবে।
আর একটু অপেক্ষা করব, আর একটা মিনিট অপেক্ষা করব যাতে আরেক দিকটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এক মিনিট এক মিনিট করে আমার কিন্তু 2 মিনিটে আমার পুরো পটলটা সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এইবারে আমি এগুলো সবকটা আমি তুলে নেব। পটলগুলো নিয়ে আলুর এক পাশে রেখে দিয়েছি। এখানে যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজগুলো ছেড়ে দেবো। একটু লালচে ভাব আসবে তখন কিন্তু আমি তারপরে নেক্সট যে প্রিপারেশান সেইটা আমি দেখাবো। আগে এটা একটু লাল হোক, তারপর একদম আঁচটা আমি কমিয়ে দেবো, কেন জোরে দিলে কিন্তু পুড়ে যায়। আমার হাতে যেহেতু সময় রয়েছে তাই আমি একটু সময় নিয়ে রান্না করব। আঁচগুলো একদম কম আঁচে থেকেও কিন্তু পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে। এইবারে এরপরের স্টেপটা যেটা সেইটা আমি দেখাবো। সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে, তাহলে কী হয়, সুন্দরভাবে ভাজা হলে টেস্ট হয় তরকারি। এইবারে আমি এর মধ্যে আদা রসুন ধনে জিরে লঙ্কা লবণ যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা আমি কিন্তু দেব। আর এর সাথে পিতলের কড়া টমেটোটা না দিলেই হয়, কিন্তু তবুও আমি দিচ্ছি, না করাই উচিত, খেয়াল ছিল না, নাহলে আমি অন্য কড়ায় রান্না করতাম। এবারে আমি একটু ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত না টমেটো নরম হচ্ছে, মানে 1-1.5 মিনিট রাখতে হবে আমাকে। 1 মিনিট হয়ে গেছে। আমি এবার দেখতেই পাচ্ছি এগুলো কিন্তু সুন্দরভাবে কষা হয়ে গেছে, টমেটো একদম পুরো নরম হয়ে গেছে, অটোমেটিক্যালি এগুলো কিন্তু গলে যাবে। পিতলের কড়াতে টক জাতীয় জিনিস কিন্তু রান্না করা উচিত নয়, আমি বসিয়ে দিয়েছি তাই, তাহলে আমি যদি প্রথমে খেয়াল না করেই বসিয়েছি, আমি অন্য কড়াতে বসালে ভালো ছিল। যাই হোক, এখন আর বেশি গলিয়ে দেবো না, তাহলে কিন্তু অসুবিধা আছে এর মধ্যে। তাই আমি আলুগুলো সব দিয়ে দেবো এবং ঢাকনা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে জাস্ট আমি এটা নাড়িয়ে নেবো, নাড়িয়ে নিয়ে আর আমি ঢাকনা দিয়ে দেবো। এর মধ্যে লবণ পরিমাণ মতো দেওয়া রয়েছে, তাই আমি লবণ আর দেবো না। জাস্ট আমি কিন্তু অপেক্ষা করব 2 মিনিট, ঢাকনা দিয়ে নাড়াতে হবে না, যাতে আলুগুলো একটু ভাজাও হয়ে যায়, কাঁচা গন্ধটাও চলে যাবে এবং সেদ্ধও হয়ে যাবে, একসঙ্গে পুরোটাই হয়ে যাবে। তাই আমি এর মধ্যে এবারে ঢাকনাটা নিয়ে দিয়ে দেবো। জাস্ট আমি 2 মিনিট অপেক্ষা করেছিলাম। এইবার আমি চলে এলাম। আর দরকার নেই আলুগুলো এখানে ভাজার, যা ভাজার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে কাঁচা গন্ধটা ছিল সেটা কিন্তু চলে গেছে। যাই হোক, আমি যেহেতু লো ফ্লেমে আমি রান্নাটা করছিলাম, এখন এবারে আমি কিন্তু মিডিয়াম হাই করে দেবো। একটু আলুটা কিন্তু ফুটতে হবে। চন্দ্রমুখী আলু হলে কিন্তু ভাজতে ভাজতেই গলে যায়। এটা যেহেতু জ্যোতি আলু, তাই এটা কিন্তু হতে সময় লাগবে। আবার আগে সিদ্ধ করে নেওয়া, সে কিন্তু আলুর টেস্ট নষ্ট হয়ে যায়, প্রেশারে সিটি খাইয়ে সেটা কিন্তু নষ্ট হয়ে যায় টেস্ট, আমার ওই জন্য ভালো লাগে না। যার জন্য আমি এটা কিন্তু অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না ফুটবে, একটা মিনিট আমি অপেক্ষা করব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ডিম, রুই মাছের যে ডিম ভেজে রেখেছিলাম এবং পটল, তার জন্য আমি জাস্ট একটা মিনিট ঢেকে রেখে দেবো। এবারে ফুটতে শুরু করেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পটল, যেগুলো আমি সব রেখে দিয়েছিলাম ভেজে সেইটা, আর রুই মাছের যে ডিমগুলো দিয়েছিলাম সেইটাও আমি কিন্তু এর মধ্যে সবকটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু সুন্দরভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আঁচটা কমিয়ে দেবো। এটা কিন্তু ধীরে ধীরে হবে, যেহেতু আমার হাতে সময় রয়েছে, কখনো কখনো সময় থাকে না, অন্যান্য কাজ থাকে, দেরি হয়ে যায়। আজকে যেহেতু আমি যে সময়টাতে আমি রান্না করছি সেই সময়টাতে আমার হাতে একটু সময় রয়েছে, তাই আমি কিন্তু এটা আঁচটাকে পুরো ধীরে দিয়ে আমি কিন্তু ধীরে ধীরে রান্নাটা করবো আজকে। এই স্লোতে রেখে দিলাম, রেখে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট আমি কিন্তু অপেক্ষা করব, একদম কিন্তু লো ফ্লেমে রয়েছে। 4 মিনিট পর আমি এবারে ফিরে এলাম, দেখব জলও কমে গেছে আর এগুলো পুরো আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে। জ্যোতি আলু হলে কি হবে, সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এইবারে আমি এটাকে সার্ভ করব, কেননা আমি আর ফোটাবো না, যেমন আছে আমি এই অবস্থাতেই আমি রেখে দেবো। মানে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল রুই মাছের ডিমের বড়া তরকারি আলু পটল দিয়ে। আপনারা যেভাবে দেখেছেন স্টেপ বাই স্টেপ, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু ঠিকভাবে বানাতে পারবেন না। এইভাবে বানান, অবশ্যই ভালো লাগবে, আমি আপনাদের কথা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাদের সকলকে ধন্যবাদ।